তোমার পোলারে বাইর করানোর লেগে আমার বহুত কসরত করানো লাগছে। এই উকিল ধরো, সেই উকিল ধরো।
এইটা তুমি কি কইতাছো মুন্নার বাপ? বাপ হইয়া তুমি সন্তানের লেগা এইটুকুন কসরত করবা না?
কি হইছে? কি কে বেলাছ?
ওই আমাকে মুন্না ভাই আছে না, আমাকে এলাকার হিরো।
হ হ, পোলাটা তো ভালো ছিল।
হে মুন্না ভাই বেল হয়ে গেছে, ছাড়া পেয়েছে জেল থেকে।
এরই তো আল্লাহর বিচার।
মুন্নারাম্মা, মুন্নারাম্মা, আবে কই গেলা? মুন্নারাম্মা, আরে জলদি আহো। আবে হেলা কই গেলা? জলদি আহো।
কি হয়েছে, এত চিল্লাইতেছেন কেলা?
জব্বর একদম খবর আছে, তোমার পোলার বেল হইছে।
কি খবর? আল্লাহ আল্লাহ, তোমার কাছে হাজার শুক্রিয়া, এতদিন পর আমার মুন্না ছাড়া পাইছে, তুমি আমার দোয়া কবুল করছো আল্লাহ।
মনে মুন্নার আম্মা, অহনি এত খুশি হওয়ার কিচ্ছু নাইকা। তোমার পোলারে বাইর করানোর লেগে আমার বহুত কসরত করানো লাগছে। এই উকিল ধরো, সেই উকিল ধরো।
এইটা তুমি কি কইতাছো মুন্নার বাপ? বাপ হইয়া তুমি সন্তানের লেগা এইটুকুন কসরত করবা না? আমাগো মুন্না কেঠায়? আমাগো মুন্না হইল এই পুরান ঢাকার লায়ন, মানে সিংহ।
আর সেটা তো আমিও বুঝি মুন্নার আম্মা, দেশে নানা আইন কানুন আছে না, বুঝো না?
দূর যা, তুমি সব সময় খালি লুতুর পুতুর করো। আমি যা কইতাছি একটু মন দিয়া শোনো। আমার চাঁদ সওদাগর পোলা একদিন পরে জেলের ভিতরে থেকে বাইরেছে,
হ্যাঁ বাইর হয়েছে তো।
এখন সে জেল গেট থেকে বাড়ি পর্যন্ত রাজার হালে আইব। এই ব্যবস্থা তুমি করবা, কেমনে করবা আমি জানবারও চাই না, শুনবারও চাই না।
ও আচ্ছা, তুমি তো দেখি পাগলামি শুরু করে দিচ্ছ। আরে মুন্না কি এই এলাকায় নতুন? তুমি তো নিজেই কইলা ওই হলো এই এলাকার লিওন।
দূর যা, লিওন না লায়ন। আজ পর্যন্ত ইংরেজিটা ঠিক মতো শিখবার পারলা না।
যার ঘরে এরকম শিক্ষিত বউ আছে তার জামাইয়ের ইংরেজি ফিংরেজি শিখন লাগবো কেলা? শোনো, তুমি একদম চিন্তা করো না, যা খবর পাওনের আমি পাওয়া গেছি গা।
কি খবর পাইছো?
মুন্নারে জেল খেট থেকে লই আননের সব ব্যবস্থা কইরা ফেলাইছে।
কও কি, কারা করছে?
আরে দেখো না কারা করছে, ওই যে দেখো।
ওই যদু বুঝা পারতাছিস না তো, দুইটা ঘোড়ার গাড়ি ডাকছিস কেলা, কেঠা যাইবো?
ভাই আমি আর মধুমিলা লিয়ে আইছি।
লই আইছিস তো বুঝা পারছি, বাট কি লেগে লইছিস?
বাইরের লাগার ব্যবস্থা করছি ভাই, 22 মাস পরে জেল থেকে বাইরে হইতেছে না, বাইরে এলাকায় যাবো পুরো হিরো স্টাইলে।
এটা কেমতে?
ভাই আমি একটা সিনেমা দেখছিলাম অজয় দেবগানের, দুই সাইডে দুইটা হোন্ডা, মাঝখানে দুই পাও ফাঁক করা গেতাছে, আর বাতাসে চুল উড়তাছে, জ্যাকেট উড়তাছে। আহ
ও ঠিকই কইছে, ঘোড়া গাড়িতে উঠবো দুই পা দিয়া, বাতাস আশেপাশে হিরো যাইতেছে, সব টিমিরা দেখতেছে, ব্যাপারই আলাদা।
এ বলদা, এ বলদা, এ বলদা, তোরা কি বলদা নি? বুঝা পারতাছি না। আমার বন্ধু মুন্না এতদিন জেল থাইকা মনে কর দুর্বল হয়ে পড়ছে। এই যদি দুই ঘোড়ার গাড়িতে পা দেয়, ঘোড়ার গাড়ি যদি সরে যায় আর পা তো ফাইটা যাইবো, তখন আটা দিয়ে জোড়া লাগাবি কেমতে বেটা?
ঠিকই কইছেন তো ভাই, এটা তো আগে বুঝি নাই। ভাই একটা গাড়ি বিদায় করে দেই।
নাও থাক, আয়না যেহেতু পড়ছস থাক, বন্ধু আইসা দেউক, তার জন্য কত আয়োজন আমরা করছি বুঝছ নাই? আমার বন্ধু তো জেসে বন্ধু না, বুঝছ নাই?
ও রাইটে আছেন আপনি, ঠিকই কইছেন, আপনি যা কইছেন ঠিকই কইছেন।
ওই বারো দিন না গেলা, টাইম কি হয় না এখনো? ভাই টাইম হয় নাই?
এত অস্থির হচ্ছেন কে লেগে? টাইম হলেই বেরো যাবে।
আইবো আইবো। আপনি একটু ওয়েট করেন না ভাইয়া।
বাইরের লাগে 22 মাস ওয়েট করছি, আর ওয়েট করুন মানে?
আর রাখো মিয়া, যে বাইরে যাচ্ছে এত ছোট কেউ না, অনেক বড়, অনেক বড়।
এটা ঠিকই কইছে।
তোমরা তো জানো না মিয়া, হ্যাঁ আমার কত উপকার করছে, সেই ইতিহাস কই শেষ করে যাবো না। হ্যাঁ তোমার বন্ধু না, হ্যাঁ আমার পোলার না।
বারো দিচ্ছে মনে নাই, বারো দিচ্ছে মনে নাই।
ভাই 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 বাইরে দিছে, বাইরে।